পড়াশুনো এরাই করে, দেখো বই দেখো। এবার একটু গুপুকে তুলে নিয়ে ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি। আজকে কোনো কাজ হয়নি দেখো। চা আমার হয়ে গেল দেখো সকাল সকাল। চাটা পান্তা ভাত ছিল কালকে, তো বাবা আবার সেই ভাতে বোধহয় সকালবেলা উঠে জল দিয়ে খাও। পূজার ভাত খাওয়া হয়ে গেল। পূজা একটা মাছের মাথা একটুখানি কানকো ছিল, ভাজলো ভেজে। পূজা দেখো রান্নাঘর মশা পরিষ্কার করে নিয়েছে। রিয়া ছাদে যত জামা কাপড় ছিল সমস্ত তুলে ফেলেছে, তুলে। চলো তুমি আমার সন্ধ্যা দিচ্ছি দেখো দিয়েছি আমি।
ফেলে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8টা বাজে, আজ 8টার সময় ঘুমাতে উঠলাম, উঠতেই পারছি না, কারণ অনেক ওষুধ খেয়েছি, খেয়ে আমি উঠতেই পারছি না, চোখ মুখ সব ফুলে গেছে ঘুমিয়ে। তাও হাতে যন্ত্রণা একটু কমেনি ওষুধ খেয়েও। 8টা থেকে আমি ব্লগ শুরু করছি। আজকে তোমার হলো মঙ্গলবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে কোনো কাজ হয়নি দেখো, সকালে উঠে ওর বাবা বাসন করে মেজে রেখে দিয়েছে বাইরে, আমি শুধু ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘর সকালে না মুছলে হয়, না মুছে রান্নাঘরে রান্না করা যায় বলো? কিন্তু কী করবো, ঝাড় দিয়ে নিই ঘরটা। এবার একটু গুপুকে তুলে নিয়ে ওদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে এসেছি। ভাতের হাঁড়িটা জলটা গরম হতে হতে গুপুকে তোলা হয়ে যাবে। গুপু সোনা ওঠো, ওঠো বড় সোনা, ওঠো ওঠো, সোনা ঘুমিয়েছে, খুব গরম লাগছিল না সোনা? ওঠো ওঠো বড় ওঠো সোনা, খুব গরম লাগছিল, ওঠো চলো মুখ দিয়ে খাওয়া আসো। চাটা খেয়ে যা, তারপর দা করে বাসন মাছ। চা আমার হয়ে গেল দেখো সকাল সকাল। চা সকাল সকাল না এখন আর 9টা 9:30 বাজতে চললো, 9টার কলে জল দিয়ে দিয়েছে, আর সকাল আর কোথায় বলো? আমি যতই বলি সকাল সকাল, এখন আর সকাল নেই। এ সময় আমার প্রায় রান্না হয়ে যায়, শনি রবিবারে তো রান্না কমপ্লিট হয়ে যায় সময় আমার, পূজা চলেও যায়, টাইম হয়ে যায়, পূজা চলে যায়, চলেও যায় এ সময়, কারণ 9টায় বেরোয় রবিবারে। এদিকে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আলু ভাতে দিয়েছি, চাটা খেয়ে নিয়ে এদিকে ডালটা সিদ্ধ বসালাম, ডালটা সিদ্ধ হোক তত সময় একটু লবণ হলুদ দিয়ে দিই।
লবণ হলুদ বলছি কেন, লবণ আর তেল দেবো, সর্ষের তেল। একটা পান্তা ভাত ছিল কালকে, তো বাবা আবার সেই ভাতে বোধহয় সকালবেলা উঠে জল দিয়ে রেখে দিয়েছিল, বললো জল দেওয়া ভাত খেতে ভালো লাগে। আর দেখো আমি আলুকে, ওর বাবাই আলুটা কেটে দিল, বললো আলু পেঁয়াজ কেটে দিচ্ছি, তুমি একটু ভাজা করে দাও। আমি বললাম কেন, মাছ নিয়েছে, দেখো রুই মাছ নিয়েছি আমি, রুই মাছটা ধোয়া হয়নি এখনও, ধোবো। তাই বললাম মাছ নিয়েছি, মাছটা ভেজে দিয়ে খেয়ে যাও। বললো না মাছ খাবো না সকালবেলা, তুমি আমাকে একটুখানি পেঁয়াজ আর আলু ভেজে দাও, ওই দিয়ে ভাত খেয়ে যাবো। তাই ওর বাবা আলু আর পেঁয়াজ ভেজে দিল, ওর বাবা ওই দিয়ে পান্তা ভাত ছিল, খেয়ে চলে গেল। সে রং খেলার তো বাবা ছুটি ছিল, কাজে যে যায়নি কদিন, রং খেলার পর থেকে বসে থেকে আজকে গেল কাজে। আজকে কাজে যাবে, কালকে নাম লিখিয়ে দিয়ে এসে আজকে কাজে যাবে। এদিকে দেখো, হ্যাঁ এদিকে দেখো দাঁড়ায় যাই আমি। এদিকে দেখো পুঁই শাক বসিয়ে দিয়েছি, পুঁই শাকের কাটা হয়ে গেছে চচ্চড়ি, সবজিও কাটা হয়ে গেছে। লবণ দিয়ে একটু বসিয়ে দিই, ঢাকা দিয়ে দেবো, একটু মজুক। পুঁই শাকের তরকারিটা করবো। আর এখানে ডাল করেছি সকালবেলা, আলু ভাতে দিয়েছি, আলু ভাতে রয়েছে, যে যেটা খায় খাবে। যে আলু ভাতে ডাল, আর ওদিকে তোমার হলো মাছটা একটু ঝোল করবো আলু দিয়ে হালকা করে, আদা জিরে বাটা দিয়ে হালকা করে রান্না করবো। ঝাল করলে আবার পেঁয়াজ রসুন দিতে হবে, পেঁয়াজ রসুন খাবো না। আর এদিকে দেখো পূজা সমস্ত কাজ করেছে, কাচাকুচি করে ঠাকুরের বাসন কুসন মাজা কমপ্লিট হয়ে গেছে, মেজে টেজে নিয়ে তারপরে ও এখন পুজো দিতে বসে গেছে। স্নান হয়ে গেছে, যেহেতু মাথা ঘষেছে, বললো মা আমি স্নান করা হয়ে গেছে, তাহলে আমি এক কাজ করি পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে হয়তো আমি তোমার হাতে হাতে কিছু করে দেবো কাজ। তার জন্য ও পুজো দিতে বসে গেছে, পুজোটা দিয়ে নিই গো। ওদিকে আমি তো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, মাছটা এখন ধোয়াইনি, ধোবো এখনই ধোবো। ওকে আর মাছ ধুতে দেবো না, কেন যেহেতু পুজো স্নান হয়ে গেছে তার জন্য ওকে মাছটা ধুতে দেবো না। যে রাস্তাঘাটে দিয়ে যাবে, ডিউটিতে যাবে তো, আমার স্নান হয়নি, আমি মাছটা ধুয়ে নেবো। আর পুঁই শাকটাকে ভালো করে কেটে ভালো দুবার করে ধুয়েছি, ধুয়ে জল পাল্টিয়ে জলের মধ্যেই ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, এবার আমি পুঁই শাকগুলোকে কী করবো, জলের থেকে একটু তুলে তুলে নেবো। কেন বলো তো, জল নয়তো প্রচুর পরিমাণে জল থাকবে, এমনি তো পুঁই শাকে জল তাপ থাকেই। আর তার ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি, সবজিগুলোকে দিয়ে দিয়েছি, সবজিগুলোকে দিয়ে তারপরে আমি পুঁই শাকগুলোকে দেবো। এগুলো মুজিয়ে নিয়ে একটু তারপরে খাও, জল খাও, বেশি বেশি জল খেয়ে নাও, জল খেতে হবে খাবা। সবজিটা হোক, সবজি বসিয়ে দিয়ে আমি মাছটা দিয়ে আসি। সবজিটা দেখবো তুমি, গ্যাসটা কমিয়ে দিয়ে যাই। না স্নান করে মাছ ধুবি কেন তুই? তোকে মাছ ধুতে দিলে তো স্নান করে মাছ ধুলে গায়ে আসতে গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। মাছটা আমি ধুয়ে নিয়ে আসছি।
টুল মুখগুলো রোদে রাখলে হবে না, টুল গামলা সব সরিয়ে দিতে হবে। এত রোদে রাখলে সব নষ্ট হয়ে যাবে। ওই স্টিলের টিফিন কোটা আছে, ওর মধ্যে করে খাবার নিয়ে যাবি আজকে। স্টিলের টিফিন কোটা সব খাবার নিবি। কি রোদ্দুর দেখো, শীতকালে আমরা একটু রোদ্দুর পাই না আমাদের বাড়িতে, আর এই গরমকালে রোদ্দুরের ছড়াছড়ি, কত রোদ্দুর লাগবে দেখো, এত রোদ্দুর কি বলবো। মাছটাকে ধুয়ে নিয়ে এবার কলে জল থাকলে আরাম হয় মাছটা ধোয়া। পূজার ভাত খাওয়া হয়ে গেল। পূজা একটা মাছের মাথা একটুখানি কানকো ছিল, ভাজলো, ভেজে পূজা ভাত খেয়ে নিল। পূজার ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল, বাবাও খেয়ে চলে গেল। পূজা এখনো যায়নি, যাবে একটু, আমি মাছের ঝোলটা হবে তারপরে পূজা নিয়ে যাবে। দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে আমি মাছের ঝোল বসিয়ে দিয়েছি।
লাল লাল কোথায়
ওই তো লাল যে একটু আছে, ওই তো নিচে পড়ে আছে, লঙ্কাগুলো চিড়ে দাও।
চিরাই তো,
হ্যাঁ চিরা আছে, তাহলে এর মধ্যে লাল আছে, বটি চিড়ে দাও,
চিরাই তো। না চিরা মানে তো ওরকম না, দাও চাকু দাও, আমি বলতে যাবো না।
মধ্যে চিড়ে দাও লঙ্কা। বাবা এর মধ্যে সব তেল লেগে গেছে দেখ।
কত তেল দিয়ে রান্না করেছি।
না মাছের ঝোলটাকে বসিয়ে দেবো, আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করবো আজকে। পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, এত রিস্ক করে করবো না, পেঁয়াজ রসুন দিলে না রিস্ক হয়ে যায় খুব। এই যে কাঁচা লঙ্কা বাটা আছে একটুখানি, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে তার জন্য, আর পূজার জন্য বাটার দিয়ে রুটি দিয়ে, বাটার ছিল বাটার দিয়ে রুটি দিয়ে দিয়ে দিলাম টিফিন। আদা বাটা আছে, আদা বাটা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো।
কালকে তো স্কুল আছে, কালকে টিফিন রবি ফুলগুলো একটু
স্কুল তুমি কী টিফিন নেবা বলো, তাড়াতাড়ি বলো।
কেটে
হ্যাঁ আমি কাঁচা লঙ্কা দাও, টমেটোটা দাও, মাছের ঝোলে দিই। রিয়া দিদি দেখো লঙ্কা চিরছে, লঙ্কা চিড়ে দিচ্ছে। দাও দাও বীজগুলো ফেলে দেবো, দাও আমার হাতে দাও, বীজগুলো ফেলে দেবো। মানে একদম মানে ধনে পাতায় সবজি হয়ে গেছে দেখতো, মানে ধনে পাতার জন্য আমি রেসিপি করতে পারবো না।
ধনে পাতার জন্য কিছু আটকে থাকে না।
হ্যাঁ আটকে থাকবে। তাই যাও মা আমার,
কোন সবজি আমি শুনতে পাচ্ছি না, তোমার গলা সঙ্গে শুনতে পাচ্ছি না।
আমি দেখলাম চলে যাচ্ছে আর তুমি বলছো শুনতে পাচ্ছি না। কাঁচা লঙ্কা চিড়ে দেবো লঙ্কায়,
দেখতে তো দেখো দেখো কি করে অত্যাচার করে, দেখো দেখেছো?
একবার আত্মা কিন্তু ওখানে ফেলে দেবো তোর আমি, দেখে নি। তুই জালি পুরি খেয়ে নেয় আমাকে, কে কি বলছে কি জানি।
ওষুধ সবজিওয়ালা ভাই আসলো, ডাকলাম, বলছে পকার পারে। দিদি পুঁই শাকটা চচ্চড়িটা দিয়ে দে, গুছিয়ে দে দিদি, খাবারগুলো গুছিয়ে দে তাড়াতাড়ি, দিদির হয়ে গেছে, দিদি চলে যাবে, দেরি হয়ে গেছে। কটা বাজে দেখতে পান একটু ফোনে? ও একটু কষিয়ে নেবো, কমপ্লিট হয়ে যাবে। ও কাঁচা লঙ্কাগুলো চিরাগুলো দাও, চিরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। চিরা কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর ঝাল হয়, আর বেটে দিলে না তিতকুটে তিতকুটে লাগে। তার জন্য লঙ্কাটা তিতো তেতো লাগে বেটে দিলে, তেতো তিতকুটে।
কেমন লাগে শোনা? কেমন লাগে না তিতকুটে বলো?
হ্যাঁ এই দেখো আমি ভাত নিয়ে বসে গেছি, সবারই ভাত খাওয়া হয়ে গেছে, পূজা রিয়া সবার খাওয়া হয়ে গেছে। পূজা চলে গেল, এক্ষুনি চলে গেল পূজা। আমার ওষুধ আনবে বলে আমি খেতে বসলাম, বসে আবার নিচে গেলাম প্রেসক্রিপশন দিতে, প্রেসক্রিপশন দিলাম ওকে। তো ওষুধ আনবে বলে ওষুধ নিয়ে আসুক, আমি বিকালে যখন রাত্রে যখন আসবে তখন ওষুধ নিয়ে আসবে, রাত্রে খাওয়ার ওষুধটা। তখন যখন ভাত নিয়ে বসে গেছি, এখনও সকালে কটা খেয়েছি ওষুধ, একটা দুটো তিনটে ওষুধ খেয়েছি, এখন আবার দুটো খাবো।
দেখো তোমার হবে
আর লবণটা নুনটা দেখো,
লাল লাল মাছের
মাঝে জল বসে নুনটা দেখতে হবে না বলো? লবণটা হাতে তুলে দেখো একটু, চামচে করে নাই, না হাতে করে তুলে একটু লবণটা দেখা, তারপর তো ঢালবি। একটু মুখে দিয়ে দেখো
মাছ ঝোলটাকে সবাই খাবে আর আমার নামটা বলবে।
লবণটা, দেখে না, লবণ হলে ভালো লাগবে না, স্বাদ লাগবে না।
লবণ বেশি করা ভালো না, লবণ কম হলে ভালো।
দেখো রান্নাঘর মশা পরিষ্কার করে নিয়েছে, রান্নাঘর তো সব পরিষ্কার করে নিয়ে তারপর দেখো এক ঝুড়ি বাসন মাজলো, এক ঝুড়ি বাসন মেজে রান্নাঘর পরিষ্কার সব ছাদ মাত সব ছাদ ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছে একদম। এবার মেয়েকে বললাম স্নান করে আসো, যাও, ছাদ পরিষ্কার চলে, ওটা উজালা আছে মা, উজালাটা ও ঠিক করে রাখো, স্নান করে নাও, জল চলে যাবে এবার, জল চলে যাবে মানিক, তুই যা, আমি জামা কাপড় তুলে নিচ্ছি, চলে যাও। ভাঁজ করো, ভাঁজ করো, ভাঁজ করো, ছোট্ট করে ভাঁজ করে রাখতে হয়, ওইভাবে রাখতে নেই, ভাঁজ করে রাখতে হয় ছোট্ট করে। যাও স্নান করে নাও এবার।
কলকাটা পয়সা করবো।
কল কী বার পরিষ্কার করবা? কোনো কলপার পরিষ্কার নেই? আচ্ছা পরিষ্কার করে নাও, কলপাটা পরিষ্কার করে স্নান করে নাও। আমি তাহলে আমি স্নান করে এলাম, আমি বললাম, বললো মা তুমি স্নান করে নাও গা, তোমার শরীরটা ভালো লাগছে না, তুমি স্নান করো গা, আমি সব কাজ সেরে তারপর আমি যাবো। তার জন্য আমি স্নান করতে চলে গেলাম, তার জন্য সব কাজ সেরে নিল। এবার এক গামলা জল ফেলে দে, এক গামলা জল রাখো, অত জল এখন রোদে নষ্ট হয়ে যাবে গামলাগুলো।
ছাদটা পরিষ্কার করে নাও, করে নিয়ে যাও। এদিকে জল, এদিকে জল, জল না আসে। হ্যাঁ, এদিকে জল না আসে, জল যেতে চায় না, যখন হয়ে থাকে। এখন দেখো আমাদের বাড়িতে এখন বাজে প্রায় 1টা বাজতে চললো, কত রোদ্দুর দেখো বাড়িতে। এটা শীতকালে পাই, এই রোদটা আমরা শীতকালে পাই না। 9টা না বাজতে আমাদের বাড়ির রোদ চলে যায়। রিয়া ছাদে যত জামা কাপড় ছিল সমস্ত তুলে ফেলেছে, তুলে একবার ছাদটা দেখো কত সুন্দর মেয়ে পরিষ্কার করেছে, সব ছাদ পুরো পরিষ্কার করলো,
এইগুলো বলে ছাদ, আর আমাদের যেটা হয়ে থাকে এগুলো ছাদ
সব পরিষ্কার করে ফেলেছে। শুধু আমার এখন আমি স্নান করলাম বলে নাইটিটা পরে আছে, নাইটিটা শুকোলেই হয়ে যাবে। সব শুকনো জামা কাপড় সব তুলে ফেলেছে, পুজো যা কেচে দিয়ে গেছে। যাও যাও, ও জিনিসটা শুকাক, জিনিস শুকায়নি দিদি।
না জিনিস
ওরা ওখান থেকে পেরে দইতে দিয়ে দাও, ওখান থেকে চালাতে দিয়ে দাও, পারো চালাতে পেরে দইতে দিয়ে দাও, রং চলে যাবে তাহলে। হ্যাঁ দইতে দাও, এবার শুকিয়ে গেছে না? হ্যাঁ ওই পাশে একটু দিয়ে দাও, দেখো শুকিয়ে যাবে। হ্যাঁ সুন্দরভাবে শুকিয়ে যাবে। যাও, জল চলে গেলো মা, যাও।
ভালো লাগবে। দাঁড়াও তো,
স্নান করবি না?
স্নান করতে ভালো লাগে না।
স্নান করে না, জল চলো, রোদে দাঁড়াবি, রোদে দাঁড়াবি না, মাথায় তেল দিয়ে স্নান করে যা। ইমা কথা শোনে না তো, কাজে হয়ে ছটপটে স্নান করতে না, এরপরে স্নান করতে নেই। তো আমি চলে গেলাম। আর সুন্দর তুলেছি। এখন ভাত খেতে বসবো, দেখো দুপুর হয়ে গেছে। আর আমরা স্নান টান করে নিচে বসেছিলাম, রিয়ার মাথার আসতে দিলাম। রিয়া তো মাথা তোমার হলো আস্তে আস্তে মাথা আসাতে পারে না ভালো করে, তাই ওর মাথা ভালো করে আসতে দিলাম। আবার ওর জেঠি ওদিকে বেলের শরবত করেছিল, তাই বলে একটু বেলের শরবত খেয়ে যা। তাই একটু বেলের শরবত খেলাম, আমি খেলাম একটু, রিয়া খেলো একটু। বেলের শরবতটা খেতে পারিনি, করলাম বেলের শরবত খেতে পারিনি, ফেলে দিলাম বলে জেঠি বললো তাহলে আমি বেলের শরবত করেছি খেয়ে যা।
দাও মা তাড়াতাড়ি।
আমি একটু খেলাম, রিয়া একটু খেলো। আমাদের দুপুরে খাওয়া আমরা অলরেডি ভাত বেড়েও নিয়েছি, মানে আমরা ভাতটা খেয়ে নেবো আগে। মাছের জানো তো কি রান্না করেছি, ডাল, মাছের ঝোল, আর তোমার এখানে করেছি পুঁই শাকের চচ্চড়ি, সব কিছু দিয়ে চচ্চড়ি করেছি। এবার একটু খেয়ে আমি একটু শোবো, তাকাতে পারছি না ঘুমে। সত্যি কী করে বসেছিলাম আমি ঘুমিয়ে, মানে তোকে কিছু দেখতে পাইনি, জানিস, তাকে দেখতে পাইনি, এত ঘুম পেয়েছে।
তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
ডাল দেবো তোমাকে?
একটু জল কর।
ডাল দেওয়া পুঁই শাক দিয়ে খাবা?
না, মাছ দাও।
ডাল পুঁই শাক খাবো না?
হ্যাঁ, পুঁই শাকও খাবো, মাছও দাও, ওই সাইডে মাছ দেবো। তাহলে এবার আমরা ভাতটা খেয়ে নি।
আমি একটু খাই পুঁই শাক। চলো তুমি আমার সন্ধ্যা দিচ্ছে, দেখো আমার বোনও সন্ধ্যা দিচ্ছে, আমার ছোট বোনও দেখো। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুলসী পাতা কই?
ওই তলায় দেখো,
নেই।
এটা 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 প্লাস্টিক যা সব মানে বেছে মানে ফেলে দিয়েছে, শুকিয়ে গেছিলো। যা যে তুলসী পাতা ধুয়ে কোথায় ফেললাম, ওটা থেকে দিয়ে দাও, ধুয়ে দিয়ে।
ধুয়ে দিয়ে দাও। তুলসী পাতা ছাড়া প্রসাদ করে। আয় বাবু, আজ চ চ চলে আস, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
না।
আসো আসো আসো, চলো চলো, দুধ নিয়ে জাল দেবো, চলো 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 চলো, আসো।
দুধ নিয়ে এসে জাল দাও, কালকে তোমার রেসিপি হবে একটা ভালো।
হাই, চলো দুধ নিয়ে আসি, আসো।
আমি যাচ্ছি অফিসে।
ও মা তো যাচ্ছে দোকানে দেখাতে। হ্যাঁ বোনো, বোনো রে, হ্যাঁ হ্যাঁ, মা সন্ধ্যা দিচ্ছে, দিয়ে নিক, তুমি চলে আসো। যা যা বাইরে নিচে দেখে এসো, যাও। আগে দোকানে ধরাও নেই,
দাও ধরাবো।
যাও। হরে কৃষ্ণ করতে মা সঙ্গে সঙ্গে যাও। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে, বলো বলো, কৃষ্ণ বলতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। টমেটোগুলোকে নামাতে হবে, ধুতে হবে টমেটোগুলো।
তোমার এত টমেটো কত নিলে? 10।
কাকুর কাছে 15 টাকা। আর সকালবেলা হ্যাঁ
টমেটো দাম টমেটো দাম বেড়ে গেল।
1 কেজি 1.5 কেজি, এখানে
কি করবো টমেটো নিয়ে তো?
1.5 কেজি টমেটো নিয়েছি। দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি আমি।
আমি ভাত দোকানে ফেলে দিয়েছি,
আর এদিকে রিয়া দেখো ভাত ফেলে দিয়েছে।
ভাত ফেলে দিয়েছি,
ভাত তুই রোজ ফেলবি, তোকে মারবো এমন না একদিন না সেদিন তুই বুঝবি।
ডালটা খাবো।
খাঁচের মধ্যে খা, ডালটা খা তাড়াতাড়ি খা, এক চুমু এক চুমু খেয়ে নে তাড়াতাড়ি। ওই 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 খাওয়া নিয়ে বসে ঘন্টা পর ঘন্টা তুই।
এই ডালটা দিয়ে ডিম ভাজা দিয়ে খেতে যা লাগছে, ডাল ডিম ভাজা একটু আলু সিদ্ধ,
তোকে আমি এখন দিয়েছি খেতে। বাবা,
ডালটা যা লাগছে না পুরো পুরো ডাল ডিম ভাজার সঙ্গে।
রিয়ার স্কুলে তোমার কি করতে দিয়েছি জানো?
মা
মাপলার। এ দেখো এতটা বুনেছে রিয়া, বসে বসে আমি শিখিয়ে দিয়েছি, একটু বুনেছে, আবার আমি একটু বুনে দিলাম মাঝে সাঝে।
না বুনবো না,
এখন বললো তাহলে তুই একটু আমাকে দে, আমি দু একটা ঘর করি বসে বসে। শুধু সোজা মাপলা দিয়েছে, আমরা যে রিপে মাপলা তৈরি করতাম, রিপে দেয়নি।
রিপ করতে হবে তো,
রিপ কই?
লেখা ছিল তো রিপে,
রিপে রিপে না সোজা? তো সোজা লিখাতে দেখে দেখালি আমাকে, তো সোজা দেখালি তো, রিপ কোথায়?
জানি না, কালকে স্কুলে গিয়ে জেনে নেবো।
লিখাতে তাতে দেখবি তাহলে।
হ্যাঁ রিপের কথাটা মনে পড়েছিল, তুমি তো রিপ রিপ করছে আমার মনে পড়েছে,
রিপ করলে ধর তুই পাচ্ছিস বল, শিখছিস এখন, রিপ পারিস নাকি?
তাহলে ফুটাই দিই।
সোজাটা উল্টোটাই মানুষে পারে, সোজাটাও পারে উল্টোটাও পারে এখন। কিন্তু তোর হলো সোজাটা ওই পাশে দেওয়া আর উল্টোটা এই পাশে দিয়ে ঢোকানো, তাহলে উল্টো হয়ে যাবে, বুঝেছিস? একটু ওই মাপলার হয়েছে, ওই ভাত টাত কমপ্লিট হয়ে গেছে, রিয়াকে খেতে রিয়া খাওয়া হয়ে গেছে।
ও মামলা করার পরে তো পূজা উল্টো কি করে বুঝবে মানুষ, বুঝতে পারবে না।
দেখো বাবা কখন আসে। সোজা উল্টো করলে এটা বোঝা যাবে না, শুধু সোজা যে, আর সোজা উল্টো করলে সোজাটা বোঝা যায়। মাপলা শুধু সোজা উল্টো সোজাই হয়, সোজা হয় না রিপে হয়। রিপে কী হবে বলতো, এটা এরকম তো, আর রিপে করতে এরকম সোজা লম্বা লম্বা করে হেবি সুন্দর একটা ইয়ে হয়।
ও বাবা, আমি পারবো না,
ওটা পারিস নাকি তোরা এখন?
এটাই পারি না আবার।
তোরা শিখছিস পারিস? খাওয়া হয়েছে তাতে ওর তুমি তো খাটা ডালটা খেয়ে ওঠো তাড়াতাড়ি।
এই ডালের সঙ্গে ডিম ভাজা হলে আর একটু আলু সিদ্ধ আমার সত্যি ভালো লাগে খেতে।
বাবা।
আমার ফেভারিট ডিম ভাজা আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, গরম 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 ডাল আলু ভাজা ডিম ভাজা, ও ঠিক আছে খেও।
একদিন রাত্রিবেলা খাবো আমি। করি।
পড়াশোনা এরাই করে, দেখো বই দেখো, পড়াশোনার নাম নেই কিন্তু, বই ছিটিয়ে রাখাটাই মেন, পড়াশোনার কোনো নাম নেই।
লোককে দেখানোর জন্য।
পড়তে বসে নাকি ঠিকঠাক করে, পড়াশোনার নাম নেই কোনো।
কি বলবো, মাথা যন্ত্রণা, মাথা।
দেখো
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এই পাশটা দেখে দেবো।
খেয়ে দিয়ে সব চলে এসেছি আমরা, তো চুলটা বেঁধে দিয়ে দে।
এক সেকেন্ড, এই পাশটা একটু দেখে দিই।
আজকে 11টা 7 বাজে, আমরা খেয়ে দিয়ে সব চলে এসেছি। আর আমার তো অনেক ওষুধ খেতে হয়, ওষুধও খেয়ে নিলাম।
এমন করে মনে লাগছে বাবা।
পূজা নিচে ছিল একটু, পূজার জন্য অপেক্ষা করি না, আমি খেতে বসে গেছি আগেই, কেন ওষুধগুলো খাবো বলে। দেখলাম ও আসবে, আসুক, আমি ভাত অনেক পর পর ওষুধ খেতে হয় তো, তাহলে আমার ভাত খেতে দেরি লাগে, তার জন্য ও গেল, তার আগে আমি খেতে বসে গেছি। খেয়ে দিয়ে নিচে চলে এসেছি। আজকের মতো ভিডিও বন্ধুরা এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।
শান্তি না লাগছে তো, চুলগুলো দেখছিস না, চুলগুলো হচ্ছে না, লাগছে।